খরগোশ এক দারুণ তুলতুলে প্রাণী। অনেকেই ছোট প্রাণী খরগোশ পুষতে চান, তাই পোষার আগে জেনে নিতে হবে প্রাণীটির জীবনযাপন বিষয়ে কিছু তথ্য। গড়ে প্রত্যেকটি খরগোশ দশ বছর বেঁচে থাকতে পারে। খরগোশের কানগুলো তাদের জন্য খুবই প্রয়োজনীয়। তারা কানের সাহায্যে আশেপাশের আগন্তুকদের চিহ্নিত করতে পারে। এছাড়াও শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কান ব্যবহার করে থাকে তারা। আর ঠান্ডার সময় তারা কানগুলো ঘাড়ের পেছনে দিয়ে শরীর গরম রাখতে চেষ্টা করবে। খরগোশের জন্মের সময়ে শরীরে কোনো পশম থাকে না, তবে তার কিছুদিন পরেই পশম গজানো শুরু করে। অন্যদিকে অধিকাংশ খরগোশ শাবকের জন্মের সময় কান ও চোখ বন্ধ থাকে। খরগোশের দৃষ্টিশক্তি প্রখর এবং তাদের চোখের অবস্থানের কারণে তারা তাদের পেছনে থাকা জিনিসগুলো দেখতে পারে। তবে তাদের নাকের একেবারে সোজা সামনের অংশটি ব্লাইন্ড স্পট নামে পরিচিত। এই অংশে তারা কিছুই দেখতে পায় না। খরগোশদের দেখলে বোঝা যায় না, তবে তারা বেশ ভঙ্গুর। হাত দিয়ে ধরলে কিংবা এদিক ওদিক নিয়ে গেলে তাদের আঘাত লাগার সম্ভাবনা থাকে। তবে খরগোশের পেছনের পায়ে অনেক জোর রয়েছে। এটি দিয়ে তারা এত জোরে লাথি দিতে পারে যে অনেক সময় নিজেদের দেহের হাড়টাই ভেঙে যায়। খরগোশ তৃণভোজী। এর প্রধান খাবার ঘাস, যা প্রতিদিনের খাবারের মোট সত্তর থেকে আশি পার্সেন্ট খাওয়াতে হবে। কাঁচা বা শুকনো ঘাস, শাকসবজি যেমন পুদিনা পাতা, শসা, ধনিয়া পাতা, সজনে পাতা, মিষ্টি কুমড়া এবং সবুজ মটরশুঁটি খাওয়ানো যেতে পারে। অনেকেই খরগোশ পোষার জন্য একটি খরগোশের খোঁজ করেন, তবে এটি মোটেই ঠিক নয়। খরগোশ একা থাকতে পারে না, তাই একসাথে দুটি পালন করা ভালো। তাই আসুন এই দারুণ প্রাণীটিকে আমরা ভালোবাসা দিয়ে লালন পালন করি।